প্রিয় সাথী, নির্মল আলোয় এবারের নিবেদনে থাকছে পাবলো নেরুদার দুটি কবিতা। কবিতা দুটি অনুবাদ করেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। কবিতার সাথে এই পথ চলা আপনাদের আনন্দ দিল কিনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার প্রথম কবিতা একজন যে সুখী নয়। আমি যখন যাচ্ছি সে দরজার পাশে দাঁড়িয়েছিল। আমি চলে গেলাম। সে জানতো না আমি কোনো কালেই আর ফিরছি না। কুকুরটা পার হয়ে গেল, গির্জার সন্ন্যাসীও পার হলো। সপ্তাহ কেটে গেল, বছরটাও। বৃষ্টির জল আমার পথের দাগ ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। রাস্তাগুলোর উপর গজিয়ে উঠেছে ঘাস, আর একের পর এক পাথরের মতন পরের পর পাথর হয়ে বছরগুলো তার মাথার উপর চেপে বসেছে। তারপর বাঁধল জোর লড়াই, উচ্ছন্ন আগ্নেয়গিরি ছড়াতে লাগলো রক্ত। বাচ্চা কাচ্চা বাড়িঘরদোর সব মরে বাঁচল, কিন্তু সেই স্ত্রীলোকটি তখনও বেঁচে। গোটা সমতল জুড়ে ভীষণ আগুন, শান্ত গৌর হাজার হাজার ঈশ্বর, যাদের জন্যে অযুত বৎসর কালের ধান, তাদের মন্দির তছনছ, টুকরো টুকরো। তাদের স্বপ্ন দেখা আর চলল না। মিষ্টি বাড়ি, তার বারান্দা, যেখানে আমি দোলনায় শুয়ে ঘুমাতাম, রঙিন গাছপালা, তার পাতাপত্তর গভীর হাতের মতো যা বাড়ানো, চিমনি, মাঠকোটা, আলসে, কার্নিশ, সব সমস্ত কিছু ঘেঁষ গুঁড়ো, পুড়ে ছাই। আর যেখানে একটা গোটা শহর দাঁড়িয়েছিল, আজ সেখানে তার কঙ্কাল, দোমড়ানো মোচড়ানো লোহা লক্কর, ভয়ঙ্কর থমথমে মৃত স্ট্যাচুগুলোর মুন্ডু আর কালো কালো রক্তের দাগ সর্বত্র। এবং অবশ্য সেই স্ত্রীলোকটি তখনও অপেক্ষা করছে।
এই নিবেদনের শেষ কবিতা, আমি তোমায় ভালোবাসি। আমি ভালোবাসি তোমায়। অন্ধকার দেবদারু বীথির মধ্যে বাতাস হারিয়ে ফেলে নিজেকে। চাঁদ ফসফরাসের মতো পলায়ন পর জলের উপর ঝকমক করে। দিনগুলো সব একে অন্যেরই মতো পরস্পর পরস্পরকে ধাওয়া করে যায়। নাচের মুদ্রায় ঝরে তুষার, রূপলি জলপায়রা পশ্চিম থেকে খসে কখনো সখনো পাশে দেখা যায়। উঁচুতে, অনেক উঁচুতে তারাগুলি। জাহাজের কালো রেখা, হায় একা একাকী। কখনো সখনো আমি ভোরে জাগি, দেখি আমার আত্মা বড় ভিজে। অনেক দূরে সমুদ্রের শব্দ, প্রতিশব্দ। এটি একটি বন্দর, এখানেই আমার তোমাকে ভালোবাসা, এখানেই আমি তোমায় ভালোবাসি। আর মিছেই দিগন্ত তোমাকে আড়াল করার চেষ্টা করে। আমি তোমায় এত সব ঠান্ডা হিম বস্তুর মধ্যেই ভালোবাসতে থাকি। সময় সময় আমার চুম্বনগুলি ওই সব দৃঢ় দুস্তর জাহাজের দিকে যায়, যারা সমুদ্র পারই হয় শুধু নিশানাহীন। আমি দেখি যেন আমি ওই পুরনো নোঙরগুলির মতোই নিজেকে ভুলতে বসেছি। খোঁটাগুলো কেমন দুকচোটা তীরে বিঁধে রয়েছে বিকেল বেলায়। জীবনটা কেমন ক্লান্তিতে উঠেছে ভোরে। খিদে পাচ্ছে, কিন্তু কিসের খিদে টের পাচ্ছি না। যা নেই তাকেই ভালোবাসি। তুমি বহু দূরে আছো। আমার চেষ্টা ধীর গোধূলির আলোর সঙ্গে মল্লযুদ্ধে নামে, কিন্তু দয়া করে রাত্রি কাছে আসে, আমায় গান শোনায়। চাঁদ তার ঘড়ি ধরা স্বপ্নে গা ঘোরাতে থাকে। সবচেয়ে যে বড় তারাটা, সে যেন তোমারই চোখ দিয়ে আমাকে দেখে। আর যেহেতু আমি তোমায় ভালোবাসি, বাতাসের মধ্যেকার দেবদারু আমার কাছে তোমার নাম গান করে তার তারের মতন পাতার ভিতরে।